হ্যালো ফ্রেন্ডস, আজ আমি বানিয়েছি ওল চিংড়ি। এই খাবারটি এতটাই টেস্টি যে ভাতের থালায় ভাত থাকবে না, পুরো ভাতটাই উঠে যাবে। প্রথমে নুন দিয়ে ওলগুলোকে সেদ্ধ করে তুলে নিয়েছি। তারপরে কড়ায় তেল গরম করে আলুর টুকরোগুলো দিয়ে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলে পেঁয়াজ দিয়ে ভাজতে দিয়েছি। এবার একটি মিক্সিং জারে আদা, রসুন এবং টমেটো পেস্ট করে নিয়েছি। এবার আধা পেঁয়াজ ভাজার মধ্যে কিছুটা চিংড়ি মাছ দিয়ে ভেজেছি। ভাজার পরে মশলাগুলি পেস্টটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হলুদ, নুন এবং জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ করে কষিয়েছি। কষিয়ে তেল বেরিয়ে এলে তারপরে দুটি লঙ্কা দিয়ে দিয়েছি। এবার ওল সেদ্ধগুলিকে দিয়ে ভালো করে কষিয়ে একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে জল ঢেলে দিয়েছি। জল ঢেলে দেওয়ার পরে একটু ফুটে উঠলে ঝোলটা যখন ঘন হয়ে এসছে, নামিয়ে নেওয়ার আগে গরম মশলা দিয়ে রেডি হয়ে গেছে ওল চিংড়ি।